বিধ্বংসী আগুনে ভস্মীভূত একটি কারখানা, দমকলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ। রাতভর আতঙ্ক রায়গঞ্জের সোহারই মোড় এলাকায়। আগুন লাগার কারণ জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, রায়গঞ্জের একটি বেকারি কারখানায় মঙ্গলবার গভীর রাতে আগুন লাগে। নির্মীয়মাণ এই কারখানায় বেকারির কাজ চলত। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। অভিযোগ, দমকল বাহিনীর ইঞ্জিন অপ্রতুল ছিল। যে কটা ইঞ্জিন এসেছিল সেই ইঞ্জিনগুলি প্রায় বিকল ছিল বলে অভিযোগ। কালিয়াগঞ্জ ও ডালখোলা থেকে আরো ইঞ্জিন যোগ দেয়। ভোর রাতে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কিভাবে এই আগুন লাগলো তা জানা যায়নি। জনবসতির মধ্যে এই কারখানা হওয়ায় আতঙ্কে এলাকার মানুষ দিশেহারা হয়ে পড়েন। এদিন দমকলের বিরুদ্ধে রীতিমতো সোচ্চার হতে দেখা যায় সংশ্লিষ্ট এলাকার মানুষদের।
সমস্যা মানে আগুন গোটা পাড়াতে ছড়াই যাচ্ছে, কোনো ফায়ার ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। সে বলছে চারটা ইঞ্জিন, কোথায় চারটা ইঞ্জিন? একটা ইঞ্জিন নিয়ে আসছে, ঠেলে স্টার্ট হচ্ছে না, ড্রাইভার নাই, কিচ্ছু নাই। এই কি আমাদের পরিষেবা?
আর একটা আগুনটা কোথায় লেগেছে?
আমরা কি চলে যাবো আগুনে? আগুনটা হুমড়ে ফ্যাক্টরিতে লেগেছে, ফ্যাক্টরি থেকে পাড়া সরকার মানে ব্যবস্থা নিচ্ছে না, পাড়া বাঁচানোর জন্য কোনো রকম প্রকল্প নিচ্ছে না ওরা।
কিভাবে লাগলো বা কখন লাগলো কি
আমরা কিচ্ছু বলতে পারবো না, রাত্রিবেলা এত রাতে আমরা কিভাবে বলবো? আমরা তো সবাই বাড়িতে ঘুমাচ্ছিলাম, আমরা বলতেছি পাড়াটাকে বাঁচানোর জন্য।
আতঙ্কিত আপনারা? আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, আতঙ্ক হলে আপনারা তো দেখতে পাচ্ছেন আগুনটাকে কোন রকম সে আয়ত্ত আনতে পারতেছে না।
ওর আগুন উঠে একটা আতঙ্ক লাগবে না।
আবার ভালো অবস্থায় আমরা পাচ্ছি না, ওরা কোথাও অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে।
আর একটা ড্রাইভার গাড়ি রাখছে, আবার নিয়ে আসতে যাচ্ছে একটা
এখন কটা ইঞ্জিন কাজ করছে? এখন
একটা ইঞ্জিন কাজ করছে, একটা ইঞ্জিন, এত বড় আগুনটাতে একটা
ইঞ্জিন,
কটা ইঞ্জিন এসেছিল?
ইঞ্জিন হয়, একটা ইঞ্জিন, আরেকটা ইঞ্জিন আসছে,
কটা ইঞ্জিন এসেছিল?
একটা ইঞ্জিন আসছে,
ইঞ্জিন খারাপ আছে না কি আছে জানি না।
দুইটা গাড়ি একটা ড্রাইভার, ইঞ্জিনের একটা ড্রাইভার এখানে গাড়ি রাখে চলে যাচ্ছে, আবার ও যাচ্ছে গাড়ি নিয়ে আসতে, আর তাও আবার ফায়ারের ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, ওটাকে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। এটা কি আমাদের রায়গঞ্জের পরিস্থিতি? হ্যাঁ, কি করা হচ্ছে এর জন্য তো ফায়ার ডাকা হচ্ছে।
পাড়াতে চলে যাবে, পাড়াতে চলে যাবে।
আর এখানে এইভাবে করে যদি এইভাবে করে পরিষেবা দেয় তাহলে কিভাবে আগুন ওরা কন্ট্রোল করবে? আমাদের সিস্টেম কোনো জানে না। বলছি যে পিছনে কাগজের গুডাউন আছে, ওই কাগজের গুডাউনে ওই দিক থেকে না মারে এদিক থেকে সামনে থেকে মারছে। আর হ্যাঁ, ইন্ডাস্ট্রি এলাকা ওর জ্বলে গেছে, ওর ফায়ারের কোনো ব্যবস্থা নেই, জলের কোনো ব্যবস্থা নেই, ওর ওটা আলাদা ব্যাপার। কিন্তু পিছনে বাড়ি ঘরগুলো যদি আমাদের জ্বলে যায়, ওগুলোর ড্রাইভার কে নিবে? দুইটা গাড়ি একটা ড্রাইভার।